আর জি করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে কোন্নগরের 28 বছরের তরতাজা যুবক বিক্রম ভট্টাচার্যের। হাসপাতালে তরুণী ডাক্তার মৃত্যুর ঘটনায় বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছেন ডাক্তাররা। আর সেই কর্মবিরতির জেরে বিনা চিকিৎসায় প্রাণ গেল তরতাজা যুবকের। কান্নায় ভেঙে পড়ে বিচার চাইছেন মৃত বিক্রম ভট্টাচার্যের মা কবিতা দাস। সকালেই কোন্নগরের বাড়িতে আসেন পুরসভার পুরপ্রধান স্বপন দাস। কান্নায় ভেঙে পড়ে শুধু এখন বিচার চাইছে বিক্রমের মা ও দিদা।
ম্যাডাম দেখলো না, কোনো ডাক্তার নেই।
ওখানে যে ডাক্তাররা আন্দোলন করছিল তারাও কি এগিয়ে এলো না?
কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার না, একটা সিরিয়াস পেশেন্ট, কোনো ডাক্তার না, কোনো পরিষেবা দিতে পারেনি, কোনো পরিষেবা দেয়নি। কোনো
ডাক্তাররা যে আন্দোলন করছে সেটা তাহলে তো কর্মবিরতি চলছে, তাহলে এইভাবে যে মানুষের হয়রানি।
আমার ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে, তরপাতে তরপাতে মরেছে। লাস্টে হার্ট ফেল করলো, লাস্টে হার্ট ফেল করলো। যেরকম এক্স রে করতে গিয়ে ওইখানে এক্স রে করার আগেই মনে হয় নিঃশ্বাসটা চলে গেছে, আগেই চলে গেছে নিঃশ্বাসটা। ওরা সিটি স্ক্যান করেনি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছে। খালি পায়ের এক্স রেটা করেছে, বলে তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে যান। আমি নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি বলছি এখানে ডাক্তার কে আছে, রোগীর পালসটা দেখুন, তাড়াতাড়ি পালসটা দেখুন, এরকম করে আমি চিল্লিয়েছি। তারপরে একজন বয়স্ক ডাক্তার বেরিয়ে এসছে, এসে তারপরে দেখছে, তারপরে দেখেছে।
ওখানে ওখানে ডাক্তাররা মানে ওই হসপিটালের একজন মানে ডাক্তার খুনের এবং ধর্ষণ ও খুনের ঘটনায় মানে বিচার চাইতে বসেছে, সেখানে আপনার ছেলে চলে গেল, এই বিচারটা কি বলবেন?
এই বিচারটা বলবো, আমার ছেলেটা তো নির্দোষ ছিল, আমার ছেলেটা তো কোনো দোষ করেনি। তাহলে এটা কি প্রতিশোধ নেওয়া হচ্ছে? এটা কি প্রতিশোধ নিচ্ছে যে আমরাও এরকম করে এক একটা পেশেন্টকে হত্যা করব, আমরাও এটা করব বিনা ট্রিটমেন্টে, আমরা পরিষেবা দেব না, আমরা চিকিৎসা করব না।